Khadaan release date নিয়ে এখন আমাদের এই ভিডিও, পুরোপুরি আমরা এই ভিডিওটি তৈরি করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে দেবদার খাদানের রিলিজ ডেট, সম্ভাব্য রিলিজ ডেট নিয়ে। 2024-এ কবে আসবে দেবদার খাদান? দেখো, আমরা কালকে একটা ভিডিও তৈরি করি যেখানে দেব 46 বলে রাস্তায় দাঁড়িয়ে আমি ভিডিওটা তৈরি করি। 46 বলে যে ছবিটা, মানে 46 যেহেতু দেব 46, সে কারণে হয়তো মেবি এটা দিওয়ালিতে আসবে, কারণ যেহেতু 45 পুজোয় আসবে, 45 মানে টেক্কা, টেক্কা পুজোয় আসবে, টেক্কার পরে 46 খাদান, সেটা ইয়েতে আসবে, তোমার দিওয়ালিতে আসবে, এবং শেষে হচ্ছে ইয়ে অভিজিৎ সেনের সাথে ছবিটা 20 তারিখে অ্যানাউন্স হয়ে গেছে, 20 ডিসেম্বর আসতে চলেছে। এবার এখানে একটা বড় প্রশ্ন রয়েছে, এটা কি সম্ভব? এটা কোনোভাবে সম্ভব? দেখো, আমি এটা বলছি, রিলিজ ডেট সম্পর্কে এক্স্যাক্ট আপডেট আমি এখনও অবধি ইন্ডাস্ট্রির ভিতরের কারুর থেকে পাইনি, অনেস্টলি স্পিকিং। কিন্তু আমি তোমাদেরকে এটা বলতে পারি, এই জিনিসটা হওয়া অসম্ভব। কেন? দুর্গাপুজো ছবিটা রিলিজ হবে, ঠিক আছে, ধরো টেক্কা রিলিজ হলো, ঠিক আছে, টেক্কা রিলিজ হলে নভেম্বর মাসে তো দিওয়ালি থাকে, মানে দুর্গাপুজোর পরে পরেই দিওয়ালি থাকে, তাহলে কি দুর্গাপুজোর সময় খাদানের ট্রেলার আসবে? সম্ভব কি এটা? মানে তাহলে তো টেক্কাটা ঝাড় হয়ে যাবে, মানে টেক্কা নিয়ে লোকের আনন্দ উৎসব সেইটা বন্ধ হয়ে যাবে, তাই না? যদি খুব ভালো করে লক্ষ্য করে দেখি। আবার যখন খাদান চলবে, খাদানের সময় কি অভিজিৎ সেনের ছবিটার ইয়ে আসবে, প্রমোশন কবে হবে, সব জগা খিচুড়ি পেকে যাবে। এবার যেহেতু এখানে বড় প্রশ্ন, বড় জায়গা হচ্ছে যে খাদান যেহেতু এইটা মেনশন করে দিয়েছে যে 2024-এই আসবে, দেবদা এটা মেনশন করে দিয়ে আসল খেলাটা খেলে দিয়েছে। এবার নাচো এটা নিয়ে, এটা নিয়ে গোটা দুনিয়া নাচুক, দেবদা মানে দেবদা এখন মজা নিক, ঠিক আছে, দেবদা ঠিক একটা বেস্ট টাইম অ্যানাউন্স করবে। এবার কবে সেই টাইমটা বলছি, সেই টাইমটার কথা। দেখো, দেবদার সাথে জিৎদার অনেক দিন আগের একটা চুক্তির কথা যদি আমরা তুলে ধরি, তাহলে সেটা হচ্ছে যে ঈদটায় জিদ্দা আসবে, দেবদা আসবে পুজোয়। তো ঈদ কিন্তু দেবদা দেখা যাচ্ছে বিগত 2023 সাল থেকে ছেড়ে দিচ্ছে। আমার মনে হয় খাদান রিলিজের বেস্ট টাইমিং হচ্ছে ঈদ 2024। ছবিটা ফ্লোরে যাবে হচ্ছে ফেব্রুয়ারি মাস থেকে। ছবিটা ফ্লোরে এক মাস যদি ছবিটা শুটিং হয় এবং ছবিটা যদি তারপরে মার্চ মাস থেকে এপ্রিল মাসের ভিতরে রিলিজ করাটা হ্যাঁ একটু চাপের, যে কারণে কিন্তু ছবিটা আবার মানে এপ্রিল মাসের ভিতরে বা ঈদের ভিতরে রিলিজ করাটা একটু চাপের। এবার আমরা মানে কি বলবো, ইতিহাস সাক্ষী আছে, বাংলা ছবি ঈদে এলে কিন্তু ভালো ব্যবসা করে, কিন্তু বাংলা ছবি এই ঈদ তিনটে উইন্ডোতে খুব ভালো ব্যবসা করে বাংলা ছবি, ঈদ, দুর্গাপুজো এবং ক্রিসমাস, এই তিনটে উইন্ডো খুব ভালো। পয়লা বৈশাখের দিকটাও খানিকটা, তবে সেরকমভাবে নয়। পয়লা বৈশাখে ছবিটা মুভ করতে পারে। তবে এই যে 46 এই কথাটা, এই কথাটার সাথে একটা জিনিস আমরা এখন আলোচনা করব। দেখো, অনেস্টলি স্পিকিং, টেক্কা যে ছবিটা, সেই ছবিটা কিন্তু অক্টোবর মাসে আসছে, মানে দুর্গাপুজোর সময় আসছে। এবার এই দুর্গাপুজোর সময় 45 ছবিটা এলে 46 ছবিটা তার আগে কি করে আসবে? তো তারা যেভাবে বলছে, মানে তারা যেভাবে বলছে সেটা হয়তো শুটিংয়ের অনুযায়ী বলছে, মানে টেক্কা যেহেতু আগে শুটিং হবে সেই কারণে হয়তো তারা নামটা, টাইটেলটা ওরকমভাবে দিয়েছে যে 45, আর 46 নাম্বার ফিল্মটা হয়তো পরে শ্যুট হবে, সে কারণে তারা এই নামটা দিয়েছে। এবং টেক্কার আগে খাদান আসবে।
ঠিক আছে, টেক্কা কিন্তু মুভ করবে না, কারণ যেহেতু টেক্কার রিলিজ ডেট জানিয়ে দেওয়া হয়েছে, টেক্কা মুভ করবে না, কারণ সৃজিত মুখার্জির 100% ট্র্যাক রেকর্ড দুর্গাপুজোয় ওই ছবিটা ব্যবসা করবে এবং ওই ছবিটার বাজেটও কম হবে, যে কারণে ওই ছবিটা চোখ বন্ধ করে ভালো ব্যবসা করবে। এবং ওই উইন্ডোতে সবথেকে বড় বিজনেস করা ছবি কিন্তু সৃজিত মুখার্জির ওই ছবিটাই হবে বলে আমার মনে হচ্ছে। এবার যদি আমরা ক্রিসমাসের দিকেও তাকাই, অভিজিৎ সেন যেভাবে রোরিং অ্যাট বক্স অফিস, আজকে যেভাবে রেসপন্স ক্রিয়েট করছে বা প্রধান যে লেভেলের ব্যবসা করছে, তাতে অভিজিৎ সেনও কিন্তু ওই ডিসেম্বর মাসের উইন্ডোটাতে ব্যাপক বিজনেস দেবে, আবার দেবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো সেই উইন্ডোটাতে আবার তাদেরকে লক করে দিল। তো দেবদার দুটো সেফ প্রজেক্ট হাতে রইল। এবার খাদানটাকে নিয়ে এসে খেলা করবে, কোন টাইমটাকে সে খেলা করার টাইমিং হিসেবে ধরে রাখবে, সেটা হচ্ছে এই 15ই আগস্টের উইকেন্ডটাতে, ওই ইন্ডিপেন্ডেন্স উইক উইন্ডোটাতে, ওই টাইমে কিন্তু খাদান আসবে। সব থেকে বেস্ট টাইম যদি তারা মানে আমরা যদি অনেস্টলি ধরি ফেব্রুয়ারি থেকে মার্চ মাস অবধি তাদের শুটিং করতে লেগে যায়, মার্চ থেকে তারা অনায়াসে মে জুন অবধি তারা পাবে হচ্ছে পোস্ট প্রোডাকশনের জন্য অনেকটা টাইমিং। মার্চ মাসটা গোটা তারা পাবে, March, April, May, June, July মাসের এন্ড অবধি তারা পাবে। তারপরে তারা আগস্ট মাসের 15-তে ছবিটাকে লঞ্চ করতে পারবে। তো এক্ষেত্রে কিন্তু তারা পোস্ট প্রোডাকশনেও বড় টাইম পাচ্ছে, বড় ছবি। এবার অনেকেই বলতে পারে ছবিটা তো বড়, সেক্ষেত্রে আগের বছরের যে রিলিজ প্ল্যানগুলো সেভাবেই কিন্তু এগোতে থাকবে, যে আগস্ট মাসের রিলিজ, তারপরে অক্টোবর মাসের রিলিজ, তারপরে ডিসেম্বর মাসের রিলিজ, এভাবেই দেবদার রিলিজ প্ল্যানগুলো এগোতে থাকবে। এক্ষেত্রে জিৎদার ছবিকেও হ্যাম্পার করা হবে না, কারণ সম্ভবত জিৎদার বুমেরাং ছবিটা ঈদে আসবে। এবার জিদ্দা ঈদে চলে এলেন, দেবদা ইয়েতে 15ই আগস্টে চলে এলেন, ব্যাপারটা খুব জেলও করে যাবে, কোনো ঝামেলা হবে না নতুন করে। এবার দেবদার ঈদে আসাটাও একটু ডিফিকাল্ট, কারণ অত মানে ইজিলি এত বড় ছবি তৈরি তো হয়ে যাবে না। অনেকেই বলতে পারে 15ই আগস্টের দুটো সমস্যা আছে, 15ই আগস্টের উইকেন্ডটাতে যদি মানে উইন্ডোটাতে যদি আসে, এক হচ্ছে সিঙ্গাম এগেন নিয়ে আমার মনে হয় বিশাল কিছু বিশাল সমস্যা আছে, এরকম কিছু নয়, ঠিক আছে। সিঙ্গাম এগেন অবশ্যই একটা লোক কাটবে, দর্শক কাটবে, কিন্তু মূলত যে সমস্যা সেটা হচ্ছে Pushpa 2। Pushpa 2 কিন্তু ভয়াবহ একটা সমস্যার কারণ। কিন্তু Pushpa 2 এর সামনে টনিকও তো ভালো ব্যবসা করে গিয়েছে, এটা তো মানতে হবে। কিন্তু টনিক ছিল ফ্যামিলি ড্রামা। এবার মানে ফ্যামিলি ড্রামা বলতে ওটাতেও একটা জিনিসপত্র ছিল, মানে কি বলবো, ওই বিভিন্ন রাইডিং টাইডিং এই সমস্ত জিনিসপত্রও ছিল। টনিক ভালো মজার ছবি ছিল, সবাই এনজয় করেছে। কিন্তু এখন একটা বড় প্রশ্ন হচ্ছে, এটা কিন্তু কমার্শিয়াল ছবি, এটা কিন্তু মেন স্ট্রিম ছবি। এবার দেবদার আমার মনে হয় এই চিন্তাগুলো করা উচিত না, বা দেবদার এই চিন্তাগুলো করার কোনো জায়গাই নেই। কারণ ব্যোমকেশের একটা সার্টেন ক্যাপ আছে, তাই ওরকম কালেকশন করেছে, কিন্তু দেবদার ছবির কিন্তু কোনো সার্টেন ক্যাপ নেই। তাই দেবদার ছবি যদি 15th আগস্টের ওই উইন্ডোটাতে খাদান আসে, আমি শিওর শট হিউজ একটা ব্যবসা করবে, এবং তারা কিন্তু অন্যায় আসে মানে 15th August থেকে একদম দুর্গা পুজো অবধি ছবিটাকে টানতে পারবে, যেটা ব্যোমকেশের সাথেও হয়েছিল। কিন্তু ব্যোমকেশের সাথে অনেকেই বলতে পারে ওই টাইমে তো বাংলা ছবি চলে না, যত ভালোই বাংলা ছবি হয়ে যাক, একদম বাজে কথা। অর্ধাঙ্গিনী কিন্তু চলেছে খুব ভালো।
এবং অর্ধাঙ্গিনী কিন্তু তারই আশেপাশে রিলিজ করেছিল আর কি। যাই হোক, তবে একটা কথা বলি যে 15ই আগস্টের উইন্ডোটাতেও বাংলা ছবি চলে, কিন্তু তার একটা বেসিক কালেকশন হয়, এইটা অনেকের ধারণা। তবে আমার মনে হয় যদি ছবি ভালো হয়, যদি ছবি ট্রেলার টিজার সমস্ত কিছু হাইপ ক্রিয়েট করতে পারে, যেরকম ফার্স্ট লুকটাই এত হাইপ ক্রিয়েট করতে পেরেছে, ছবিটা এখন তুমি বাংলা অডিয়েন্সকে যখনই এনে দাও তখনই চলবে, কারণ অলরেডি ওই বাংলার রুটেডনেসটা পেয়ে গেছে অডিয়েন্স। তারা কিন্তু আমি শিওর যে তারা পাগলের মতন এক্সাইটেড এবার এই ছবিটাকে নিয়ে, কারণ এতদিন যেটা বাংলা কমার্শিয়াল ছবিতে পাচ্ছিল না, দেব যেই কমার্শিয়াল ছবি করতে শুরু করলো সঙ্গে সঙ্গে সেটা পেয়ে গেল কিন্তু এই অডিয়েন্স। তো ওটার ভিতরে একটা মজা রয়েছে, ওই একটা জিনিস তোমাকে আলাদা করে কি বলবো আনন্দ দেবে, যে কারণে খাদান কিন্তু 15 আগস্ট একদম পারফেক্ট ডিসিশন যদি রিলিজ করা হয় আর কি 15 আগস্টে, কারণ ওর পরে 15 আগস্টের পরে যদি রিলিজ করে তাহলে কিন্তু গায়ে গায়ে ঘেঁষে টেসে যাবে। আর দিওয়ালির সময় একদম বাংলা ছবি চলে না, এটা মানে একদম মানে চোখ বন্ধ করে প্রমাণিত, মানে প্রত্যেকটা বাংলা ছবি, কোনো বাংলা ছবি দিওয়ালির সময় ভালো পারফর্ম করতে পারেনি। এবার একটা বড় প্রশ্ন হচ্ছে, সিঙ্গাম এগেন নিয়ে আমি অত ভাবছি না, কিন্তু Pushpa 2 নিয়ে ভাবছি। Pushpa 2 এর অডিয়েন্স এবং এর অডিয়েন্স, খাদানের অডিয়েন্স প্রায় সিমিলার। অনেকেই বলবে যে Pushpa 2 বেশি চলতে পারে, এ করতে পারে, ও করতে পারে। দেখো বড় ছবির সামনে তো দেবদা অনেকবার লড়লেন, ডাঙ্কির সামনেও লড়লেন। প্রধান কিছু শুধুমাত্র ফ্যামিলি অডিয়েন্সের ছবি ছিল না, তো প্রধান কিন্তু ইয়াং জেনারেশনও দেখতে যাচ্ছে, বেশ ভালো রকম ইয়াং জেনারেশন দেখতে যাচ্ছে। তো অবশ্যই আমার মনে হয় যে এমনটা ভাবার কোনো কারণ নেই যে বাঙালি দর্শক বাংলা ছবি দেখবে না। যারা বাংলা ছবি দেখে তারা ঠিকই বাংলা ছবি দেখবে। অবশ্যই Pushpa 2 এর সাথে ক্ল্যাশ হলে ভালো হবে, মজা হবে। এবার এই ছবিটা যদি প্যান ইন্ডিয়া রিলিজ হয় সেক্ষেত্রে কিন্তু আরও একটা মজা রয়েছে। কেন বলছি? কারণ এই ছবিটা প্যান ইন্ডিয়া রিলিজ হলে Pushpa 2 এর সাথে সাথে অনেকেই বলতে পারে যে বড় সাউথের ছবি থাকবে, বড় হিন্দি ছবি থাকবে, এই ছবিটা চেপে যাবে। না, শো কম পাক আর যাই পাক, আলোচনায় আসবে। ঠিক যেভাবে চেঙ্গিজ হয়েছিল কিসিকা ভাই কিসিকা জানের সাথে, যে শাহরুখ সালমানের ছবির সাথে আসছে, এই জন্য একটা বড় আলোচনা তৈরি হয়ে গিয়েছিল প্যান ইন্ডিয়া মার্কেটে। সেটা কিন্তু এই ছবিটার ক্ষেত্রে হবে এবং আশা করি খুব ভালোভাবে প্যান ইন্ডিয়া প্রমোশনও হবে। এবং ছবিটার বড় বাজেট, অনেকেই বলছে বড় বাজেট, বড় বাজেট রিকভার কীভাবে হবে। আমি বলে রাখি স্যাটেলাইট রয়েছে, ওটিটি রয়েছে, এই রাইটসগুলো কিন্তু এই ছবিটার জন্য আলাদা করে হেল্প করবেই। এবং তারপরে তো অবভিয়াসলি বক্স অফিস রয়েছে, আর বক্স অফিস কিংকে বক্স অফিস নিয়ে চিন্তা করতে হবে বলে তো আমার মনে হয় না। এবং তার তো দুর্গাপুজো এবং ক্রিসমাস সর্টেড। তোমাদের কার কি মতামত পুরো এন্টার ভিডিওটাকে নিয়ে এবং খাদানের রিলিজ ডেট কবে? তোমাদের কি মনে হচ্ছে যে খাদান কি 15ই আগস্টের উইন্ডোটাতেই সবথেকে বেশি করে টার্গেট করবে, বা ওই উইন্ডোটাই কি সবথেকে সেফেস্ট, ওই উইন্ডোটাই কি টার্গেট করবে দেবদা? তোমাদের কি মনে হচ্ছে পার্সোনালি অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।